আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে কুশিকাটা পর্বের দ্বিতীয় পর্ব। তো দ্বিতীয় পর্বে আমরা শিখব ডাবল ক্রুশেট। আমরা প্রথম পর্বে শিখেছি স্লিপ not এবং চেন স্টিচ, আজকে আমরা শিখব ডাবল ক্রুশেট। তো ডাবল ক্রুশেট করতে আমাদের যেটা প্রয়োজন হবে, আগের যে আমরা চেন করেছি সেখান থেকে আমরা ডাবল ক্রুশেট তৈরি করব। হ্যাঁ, এই সেলাইটা একটু জটিল, একটু মাথায় খাটায়ে একটু আমাদের নিতে হবে। আগের যে আমরা চেন করেছি সেই চেন থেকে আমরা কি করব, ডাবল ক্রুশেট তৈরি করব। কুশিকাটা পর্বের আজকের যে গুরুত্বপূর্ণ সেলাই স্টিচ সেটা হচ্ছে ডাবল ক্রুশেট। তো আমরা ডাবল ক্রুশেটের জন্য আগের যে চেন করে রেখেছি আমরা সেই চেন করে নিলাম। আমি আর আলাদা করে চেন করি নাই, আগের যে চেন করা আছে সেখান থেকে আমরা শুরু করব। তো শুরুটা যখন করব আমরা তখন কি করব, তখন আমরা দেখব যে আমরা কতটা চেন, কি মাপের চেনটা করে নিচ্ছি। হ্যাঁ, তো সেই মাপের চেনটা করে নিয়ে এভাবে আমরা চেনটা তৈরি করে, চেন তৈরি করা আমি আগের পর্বে দেখিয়েছি। তো আজকে আজকে আমি দেখাবো ডাবল ক্রুশেট। তো আমি এরকম একটা মাপের একটা চেন তৈরি করে নিয়েছি, এর উপরে আমি এখন ডাবল ক্রুশেট তৈরি করব। তো ডাবল ক্রুশেট তৈরি করার জন্য আমাকে করতে হবে কি, আমার যে মাপটা থাকবে সে মাপের চেয়ে আমাকে তিনটা বেশি চেন করে নিতে হবে। এক, দুই, তিন। হ্যাঁ, এভাবে আমরা তিনটা, এক, দুই, তিন, তিনটা চেন আমি হচ্ছে যে এক্সট্রা করে নিলাম। তো এই তিনটা চেন, তিনটা চেন সমান একটা ডাবল ক্রুশেট হয়। এটা আমাদেরকে সবসময় মাথায় রাখতে হবে এবং লিখে রাখতে হবে সর্বসময়, তিনটা চেন সমান একটা ডাবল ক্রুশেট। তো ডাবল ক্রুশেট তৈরি করার জন্য এই যে আমাদের যে লুপটা হয়েছে সেই লুপের মধ্যে আমরা কি করব, এভাবে একটা প্যাচ দিয়ে নেব। প্যাচ দিয়ে নিয়ে কি করব, আমরা তিন নাম্বার তিনটা চেন বাদ দিয়ে এক, দুই, তিন, তিনটা চেন বাদ দিয়ে আমরা কি করব, চার নাম্বার চেনের গ্যাপে গিয়ে আমরা কি করব, একটা লুপ তৈরি করে নিয়ে আসব। হ্যাঁ, এভাবে লুপ তৈরি করে নিলে দেখেন এখানে তিনটা লুপ হচ্ছে। হ্যাঁ, তো এই তিনটা লুপকে আমাকে আমাদের করতে হবে কি, আরেকটা বাড়তি একটা লুপ নিয়ে এসে দুইটা লুপকে এইভাবে ছেড়ে দিতে হবে। এটা একটু জটিল, নতুন যারা আছেন তাদের জন্য একটু জটিল। তো দুইটা দুইটা লুপ আমরা ছেড়ে দিয়েছি আর আমাদের এখানে থাকলো দুইটা লুপ। তো এই দুইটা লুপকে করতে হবে কি, আবার একটা লুপ নিয়ে এসে এইভাবে এই যে আমাদের একটা ডাবল ক্রুশেট হয়ে গেল। হ্যাঁ, এভাবে ডাবল ক্রুশেট মূলত এটাই। এইভাবে আমরা প্যাচ দিয়ে নিলাম, নিয়ে আমরা করব কি, তিন নাম্বার যে চেন, চেনের গ্যাপে আমরা চার নাম্বার চেনের গ্যাপে যেই ডাবল ক্রুশেট করেছি আমরা তার পরের গ্যাপে আবার করব কি, তারপরের গ্যাপে আমরা ডাবল ক্রুশেট তৈরি করব। এইভাবে তিনটা লুপ তৈরি করলাম, তিনটা লুপে আরেকটা লুপ নিয়ে এসে আমরা দুইটা লুপ হলো, দুইটা লুপ ছেড়ে দিলাম, দুইটা লুপ থাকলো। আবার হচ্ছে যে দুইটা লুপ করে আমাদের একটা লুপ থাকলো, একটা লুপে আমরা করব কি, এইভাবে আমরা এইভাবে তিনটা লুপ নিয়ে আসব, তিনটা লুপে দুইটা ছাড়বো, দুইটা থাকবে, দুইটা একটা নিয়ে আসবো, আবার দুইটা ছেড়ে দেবো। এই যে আমাদের ডাবল ক্রুশেট তৈরি হয়ে যাচ্ছে, একের পর এক আমাদের ডাবল ক্রুশেট তৈরি হয়ে যাবে এবং এইভাবেই আমাদের সমস্ত কয়েকটা ডাবল ক্রুশেট তৈরি হয়ে যাবে। আপনাদের বোঝার সুবিধার্থে আমি একটু করে দেখাচ্ছি। দুইটা লুপ ছেড়ে দিলাম, দুইটা থাকলো, আরেকটা লুপ নিয়ে এসে এই লুপটাও ছেড়ে দিলাম। এই হচ্ছে আমাদের ডাবল ক্রুশেট, ঠিক আছে? প্রত্যেকটা চেনের গ্যাপে গ্যাপে আমরা এইভাবে ডাবল ক্রুশেট, প্রত্যেকটা চেনের গ্যাপে গ্যাপে আমরা এইভাবে ডাবল ক্রুশেট তৈরি করে নেব। হ্যাঁ, এইভাবে দুইটা ছেড়ে দেব, দুইটা রেখে দেব। হ্যাঁ, প্রতিটা চেনের গ্যাপে। আপনাদের নতুনদের জন্য একটু কষ্ট হবে, তবে practice make a man perfect. এইভাবে আপনারা দুইটা চেন ছেড়ে দিবেন, দুইটা লুপ ছেড়ে দিবেন, দুইটা থাকবে। হ্যাঁ, আবার এভাবে পেঁচিয়ে নিয়ে, আবার পেঁচিয়ে নিয়ে এইভাবে পরবর্তী চেনের গ্যাপে এইভাবে দুইটা চেন ছেড়ে দেব, দুইটা নিয়ে নেব। হ্যাঁ, এই দেখুন, এটা হচ্ছে আমাদের কুশি কাটা পর্বের হ্যাঁ সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা স্টিচ। এটা একটু আপনাদের জটিল হবে, একটু আপনাদের কঠিন মনে হবে, কিন্তু কোনো জটিল না, কঠিন না, একটু মাথা খাটায় এইভাবে তিনটা লুপে আমরা তিনটা লুপ নিয়ে আসব, দুইটা ছেড়ে দেব, দুইটা থাকবে, দুইটা ছেড়ে দেব, দুইটা থাকবে। আবার একটাকে নিয়ে আমরা এইভাবে পরবর্তী চেনের গ্যাপে, প্রত্যেকটা চেনের গ্যাপে গ্যাপে আমরা এভাবে। আর সর্বপ্রথম যেটা আমাদের মাথায় রাখতে হবে, সর্বপ্রথম যেটা আমাদের মাথায় রাখতে হবে, তিনটা চেন সমান একটা ডাবল ক্রোশেট। সর্বপ্রথম এটা আমাদের মাথায় রাখতে হবে। হ্যাঁ, তিনটা চেন সমান একটা ডাবল ক্রোশেট। আর এখানে আমরা একটা লুপে এইভাবে হুকে আমরা প্যাচ দিয়ে নিয়ে এইভাবে দুইটা লুপ ছেড়ে দিব, দুইটা লুপ রাখবো, আবার আরেকটা লুপ নিয়ে এসে এই দুটা লুপকে ছেড়ে দেবো। এটাই আমাদের ডাবল ক্রোশেট। হ্যাঁ, এই যে এইভাবে এভাবে দেখুন, আশা করি আপনারা বুঝতে পারবেন। যদিও না বুঝতে পারেন আমাকে জানাবেন ইনশাল্লাহ। আমি সদা সর্বদা চেষ্টা করব আপনাদেরকে সর্বোচ্চটুকু দিয়ে আপনাদেরকে শেখাইতে। হ্যাঁ, এভাবে দুইটা লুপ ছেড়ে দেব, দুইটা নিয়ে আসবো। হ্যাঁ, এইভাবে প্রত্যেকটা চেনের গ্যাপে গ্যাপে আমরা এইভাবে আর এই ডাবল ক্রোশেট যদি আপনারা শিখতে পারেন, এই ডাবল ক্রোশেট যদি আপনারা শিখতে পারেন তাহলে আপনারা ইনশাআল্লাহ কুশি কাটার ফিফটি পার্সেন্ট কাজ শিখে যাবেন ইনশাআল্লাহ। আর এটা দিয়ে ফিফটি পার্সেন্ট কাজের মধ্যে আপনারা অনেক কাজ শিখতে পারবেন, অনেক ব্যাগ বানাইতে পারবেন, শীতের জিনিসপত্র বানাতে পারবেন, অনেক কিছু করতে পারবেন। এই ডাবল ক্রোশেট দিয়েই মূলত কুশি কাটার জিনিসপত্র সব, চেন একটা আর হচ্ছে এই ডাবল ক্রোশেট, এটাই হচ্ছে আমাদের কুশি কাটার মেন ইনগ্রেডিয়েন্টস। এই যে দেখুন আপনাদের সামনে আমি এটা করে দেখালাম। এভাবে আমরা পুরোটা পুরোটা চেন আমরা করে আসব। আমি আপনাদেরকে দেখানোর জন্য, আপনাদের বোঝার সুবিধার্থে আমি অন ক্যামেরাতে পুরোটা করছি। আপনারা দেখুন তিনটা লুপ আসবে, দুইটা ছেড়ে দেব, আরেকটা লুপ নিয়ে এসে আবার দুইটাকে ছেড়ে দেব, আবার একটা প্যাচ দিয়ে নিলাম। এভাবে তিনটা লুপ করে নিলাম। হ্যাঁ, এভাবে দুইটা ছেড়ে দেব, দুইটা রাখবো, আরেকটা লুপ নিয়ে এসে দুইটা লুপ ছেড়ে দেব, দুইটা থাকবে। এই স্টিচটার নাম হচ্ছে ডাবল ক্রোশেট, যা ক্রোশেট কাজের প্রধান এবং মুখ্য স্টিচ যাকে বলা যায়। এটা ছাড়া আপনারা কখনোই কুশি কাটার কাজ করে সফল হবেন না, কারণ যে যেই কোনো কাজে আপনি যান না কেন এই কাজটা আপনার দরকার পড়বেই, এটা দরকার মাস্ট। হুম, এভাবে প্রত্যেকটা চেনের গ্যাপে গ্যাপে এরকম করে যাব, যে দেখেন কত সুন্দর হয়ে গেল। আর এটা আপনারা বাসায় যত বেশি প্র্যাকটিস করবেন ততই বেশি আপনারা হচ্ছে সফল হবেন আর কি। এইভাবে যে এভাবে দুইটা লুপ ছেড়ে দেব এবং দুইটা লুপকে আমরা আরেকটা লুপ নিয়ে এসে পরবর্তী দুইটা লুপ ছেড়ে দিয়ে একটা লুপ থাকবে, সেখানে একটা একটা এভাবে ভাঁজ দিব, পরবর্তী চেনের গ্যাপে একটা লুপ নিয়ে এসে তিনটা লুপ হবে, দুইটা ছেড়ে দেব, যেটা নিয়ে আসলাম ডাবল দুইটা লুপ থাকলো। এভাবে পেঁচিয়ে, আশা করি আপনারা বুঝতে পেরেছেন ইনশাআল্লাহ।
আমার ছোট্ট সোনাটা একটু অসুস্থ, ঠান্ডা লেগেছে, যার কারণে ও আমার কাছ থেকে সরছে না। এই যে আমাদের শেষ হয়ে গেছে। হ্যাঁ, এই যে আমাদের এটা শেষ। আমরা ডাবল ক্রুশেট এভাবে তৈরি করে নিয়েছি। আমাদের কুশি কাটা পর্বের দ্বিতীয় ধাপ এবং মুখ্য ধাপ। তো আমরা আরেকটা করে দেখাচ্ছি। হুম, আপনাদের বোঝার সুবিধার্থে আমরা আরেকটা করে দেখাচ্ছি। আরেকটা কালার নিয়েছি। এখানে প্রথমেই আমরা যে কাজটা করব, চেন আমরা তৈরি করে নিয়েছি। হুম, চেন তৈরি করে নিয়েছি। এখন আমরা কি করব, এক্সট্রা তিনটা চেন তৈরি করে নেব। আমাদের সব সময় মাথায় রাখতে হবে তিনটা চেন সমান একটা ডাবল ক্রুশেট। তখন কি করব, আরেকটা প্যাচ দিয়ে নিয়ে এক দুই তিন, হ্যাঁ এক দুই তিন, তিনটা চেন বাদ দিয়ে আমরা চার নাম্বার চেনের গ্যাপে একটা ডাবল ক্রুশেট তৈরি করব। এভাবে তিনটা লুপ আমাদের চলে আসলো। তিনটা লুপ, একটা লুপ নিয়ে এসে দুইটা ছাড়লাম, আবার দুইটা ছাড়লাম, এভাবে ভাঁজ, এভাবে পেঁচায় নিয়ে আরেকটা লুপ নিয়ে এসে তিনটা লুপ হলো। হ্যাঁ, দুইটা লুপ ছাড়লাম, দুইটা করলাম, এভাবে দুইটা লুপ হইলো। তারপরে যে এটার ভিতর দিয়ে আমরা আরেকটা লুপ নিয়ে আসলাম, তিনটা লুপ হইলো। একটা লুপ নিয়ে এসে দুইটাকে ছেড়ে দিলাম, দুইটা থাকলো, আরেকটা লুপ নিয়ে এসে দুইটাকে ছেড়ে দিলাম। হ্যাঁ, এটাই মূলত আমাদের কাজ, এটাই আমাদের ডাবল ক্রুশেট। এই কাজটা আমাদের কুশি কাটা পর্বের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো প্রত্যেকটা চেনের গ্যাপে গ্যাপে আমরা এইভাবে দুইটা করে লুপ নিব এবং দুইটা করে লুপ ছাড়বো। এভাবে আমরা ডাবল ক্রুশেট তৈরি করব। এই যে দেখুন, হুম, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আজকের ভিডিওটা আর বেশি লম্বা করছি না, এটাই মূলত কাজ।
এভাবে আমরা ডাবল ক্রুশেট তৈরি করে নেব। এই যে দেখুন কত সুন্দর কাজ হয়েছে। এভাবে আপনারা যত প্র্যাকটিস করবেন ততই বেশি আপনারা ভালো করতে পারবেন। এভাবে ডাবল ক্রুশেট তৈরি করে নেবেন। আমাদের দ্বিতীয় ধাপ ডাবল ক্রুশেট। তো যত বেশি প্র্যাকটিস করবেন, আমি আবারও বলছি, যত বেশি প্র্যাকটিস করবেন ততই বেশি আপনারা শিখতে পারবেন, তত তাড়াতাড়ি শিখতে পারবেন। যে উদ্দেশ্য নিয়ে শিখছেন ইনশাআল্লাহ আল্লাহ তাআলা সবার উদ্দেশ্যকে পূরণ করুক। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।